আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সহজ নিয়মে শর্ট কামিজ কাটিং করা যায়। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, তাহলে একবারেই বুঝতে পারবেন, খুব সহজ। তো এখানে আমি দুই গজ কাপড় নিয়েছি। তো আমি কাপড়টি এক সাইড বেশি রাখলাম, এক সাইডে আমি কম রাখছি, মানে এপাশে আমি বারো ইঞ্চি নিয়েছি। বাকি কাপড়টি যেটুকু আছে এটুকু আমাদের হাতার জন্য থাকবে। তো এখানে আমাদের শোল্ডারের মাপটি আগে বের করে নিতে হবে। এখানে ছয় ইঞ্চি নিলাম। এপাশে আমি আরমহলের মাপটি নিলাম সাত ইঞ্চি। এভাবে স্কেলের সাহায্যে আপনারা দাগগুলো টেনে নেবেন, তাহলে সহজ হবে। তো এখন আমাদের কামিজের ফাড়া অংশের মাপটি বের করে নিতে হবে। এখানে আমি আঠারো ইঞ্চিতে দাগটি টেনে নিচ্ছি। তখন আমাদের পেটের মাপ বের করতে হবে। বডি বা হিপের জায়গায় যতটুকু পরিমাণ থাকে তার মাঝ বরাবর ছয় ইঞ্চিতে আমি এখানে পেটের মাপটি বের করে নিলাম। তো আমার ঢলা হবে চল্লিশ ইঞ্চি। তো আমার দশ করে বিশ ইঞ্চি হয়, আমি এগারো ইঞ্চিতে কেটে নিচ্ছি। বডিতে আরেক ইঞ্চি আমি বেশি দিলাম, বারো ইঞ্চি। মানে আমার কোমরে হবে এক ইঞ্চি কম, বডিতে আমার বেশি হবে এক ইঞ্চি, হিপেও আমার বেশি হবে এক ইঞ্চি। তো আমরা দাগ অনুযায়ী কামিজটি কাটিং করে নিব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লেগেছে বা কে কোথা থেকে দেখছেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এভাবে সমান করে একটু হালকাভাবে কেটে নিচ্ছি কামিজটি। এখন আমাদের গলার মাপটি বের করে নিতে হবে। তো এখানে আমি চওড়ার পাশ দিয়ে দুই ইঞ্চিতে দাগ টেনে নেব। নিচের লম্বার দিক দিয়ে আমি পাঁচ ইঞ্চিতে দাগ টেনে নেব। তবে আপনারা ছোট বড় করতে চাইলে আপনারা করতে পারবেন, ডিজাইন করতে চাইলেও আপনারা ডিজাইন দিতে পারবেন। তো আমি এখানে চার কোনা গলা বা টেবিল গলা বলা হয় কাটিং করে নিচ্ছি।
তো আমার বডি কাটিং করা হয়ে গেল। তো এখন আমাদের হাতা বাকি থাকলো। এখানে আমার বাঁচা কাপড়টি সাইডে যেটা রেখে দিয়েছিলাম সেখান থেকে আমরা হাতার কাপড়টি বের করে নেব। তো এখানে অনেক হেলদি, এই জন্য আমি এখানে নয় ইঞ্চি নিয়েছি। তো এখানে শর্ট হাতা যেহেতু আমি বানাবো, তো আগে কাপড়টি আমাদের সমান করে নিতে হবে। এই যে দেখুন, এখানে আমার নয় ইঞ্চি কাপড় রয়েছে। তো সেলাই করে আমার আট ইঞ্চি টিকবে। তো এখানে আড়াই ইঞ্চিতে আমাদের ডাউন করে দাগ টেনে নিতে হবে। এখানে আমি রাউন্ড শেপ দেওয়ার জন্য দিয়ে নিলাম। আর হাতার ঢোলা হবে আমার ছয় দুগুণি বারো ইঞ্চি, তো আমি তেরো ইঞ্চিতে দাগটি টেনে নিয়েছি। দাগ অনুযায়ী হাতাটি কাটিং করে নিলাম। এখানে আমাদের হাতাটি জয়েন করতে হবে। তো আমার কামিজ কাটিং করা হয়ে গেল। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।